তো নমস্কার বন্ধুরা, AniTech Abhijan YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আমাদের ভারতবর্ষে যেটা জানা যাচ্ছে 60 to 70% rural area আছে, যেখানে একটু গ্রাম এলাকা, যেখানে চিঠিপত্র বা কোনো ধরনের ডেলিভারি এজেন্টকে যেতে খুবই সমস্যার সম্মুখীন হতে হয়। অর্থাৎ ধরে নিন কোনো অমুকের বাড়িতে আমাদের যেতে হবে, let's say রামের বাড়িতে যেতে হবে। তাহলে রামের বাড়িতে যখন ডেলিভারি এজেন্ট প্রশ্ন করবে যে আমি কি করে যাব, তখন কিন্তু লোকে এরকমই বলবে যে আপনি এখান থেকে সোজা চলে যান, তারপর ডান দিক মুড়ুন, তারপর আরেকটু গলি পড়বে, সেখান থেকে বাঁ দিক টার্ন করবেন, তারপর দেখবেন ওখানে একটি পুরনো মন্দির আছে, মন্দিরের পাশেই যে বাড়িটি সেইটাই রামের বাড়ি। তাহলে এখন আপনি ভাবুন যে ডেলিভারি এজেন্ট আছে তার কতটা কনফিউশনের মুখে পড়তে হয়। আর যদি বিদেশের কথা বলি, অর্থাৎ আমেরিকা বা ইংল্যান্ড, সেখানে প্রত্যেকটা বাড়ির একটি হাউস নাম্বার থাকে, অর্থাৎ সেখানকার ডেলিভারি এজেন্টের কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় না। অর্থাৎ এরকম একটি কলোনিতে 802 বা 100 নম্বর বাড়িতে আপনাকে এই ডেলিভারিটি পাঠাতে হবে, তাহলে সেখানে কোনো ধরনের সমস্যা নেই। কিন্তু আমাদের যারা ইন্ডিয়ান্স আছে সেখানে তো বাড়ি গলিতে গলিতে, তাহলে প্রত্যেকটা বাড়ির নাম্বার দেওয়া তো দূরস্থ। আর এইটাকেই ট্যাকেল করার জন্য ইন্ডিয়া পোস্ট ডিপার্টমেন্ট আর ভারত সরকার দুজনে যৌথ উদ্যোগে নিয়ে এসেছে digipin. এবার এই ডিজিপিনটা কি? দেখুন, ডিজিপিনটা হচ্ছে 10 নম্বরের একটি নিউমেরিক কোড, এরকমটাই জানা যাচ্ছে, যেটা প্রত্যেক এলাকায় থাকবে আর সেটা বিভিন্ন সংখ্যার হতে পারে। এবার এতে সুবিধাটা কি হবে? দেখুন, এতে সুবিধাটা এটাই হবে, যদি আপনি পুরোপুরি বলতে না পারেন কোনো ডেলিভারি এজেন্ট বা পোস্ট মাস্টারকে যে আপনি কোথায় থাকেন, তাহলে সেই ডিজিপিনটা ইনপুট করবেন আর ঠিক সেই জায়গায় এসেই ডেলিভারি এজেন্ট এসে থামবে, আর আপনি সেখান থেকে আপনার যে কুরিয়ার রয়েছে বা আপনার যে চিঠি রয়েছে সেটা অনায়াসে কোনো ধরনের সমস্যা ছাড়াই আর নিতে পারবেন। তাহলে এখন প্রশ্ন হলো এটা কখন থেকে চালু হবে? দেখুন, এটা অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। আমি যদি পারি আপনাদের ভিডিও স্ক্রিনশট তুলে বা রেকর্ড করে দেখিয়ে দেবো, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা এলাকার একটা করে নিউমেরিক অথেন্টিকেটিভ কোড দেওয়া হয়েছে 10 নম্বরের, যেটা কিন্তু কোনোদিনই পাল্টাবে না, অর্থাৎ এটা বলতে পারেন পার্মানেন্ট। আর কেউ তো সেরকম বাড়ি পাল্টায়ও না, আর যদি না কেউ রেন্টে থাকে বাড়িতে বা বাড়ি ভাড়া নিয়ে থাকে তাহলে হয়তো সমস্যা হতে পারে, কিন্তু যাদের পার্মানেন্ট ঘর আছে বা বাড়ি রয়েছে তাদের তো কোনো ধরনের সমস্যাই নেই। এরপর হয়তো অ্যাড্রেসও দিতে হবে না, অর্থাৎ শুধু আপনার নাম প্রয়োজন আর 10 নম্বরের অথেন্টিকেটিভ নিউমেরিক কোড দিন, আর digipin মাধ্যমে ঠিক আপনার বাড়ির সামনেই ডেলিভারি এজেন্ট বা পোস্টমাস্টার এসে পৌঁছে যাবে, যেখানে আপনি কোনো ধরনের সমস্যা ছাড়াই আপনি আপনার জিনিসপত্র নিতে পারবেন। তো এটা একটা বেস্ট উদ্যোগ আমার মনে হয়েছে, যেটা অনেক সমস্যার সমাধান খুব সহজে করতে পারবে আর প্রত্যেকটা কাজ খুব তাড়াতাড়ি হবে। তো এটা একটা ছোট্ট ইনফরমেশন ছিল যেটা মনে হলো আপনাদের জানানো উচিত। তবে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে জানাতে পারেন। তবে আজকের মধ্যে ভিডিওটা আপনাদের এই পর্যন্তই ছিল। ভিডিও সম্পর্কিত কোনো মতামত বক্তব্য থাকলে নিচের কমেন্ট সেকশনে গিয়ে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে ইনফরমেটিভ মনে হয় তবে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমাদের এই পরিবার সদস্য হয়ে যান, আর পাশে বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অল সেট করে দিন, যাতে লেটেস্ট রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অ্যাজ রিলেশনশিপ ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবসময় আনন্দ থাকুন। তিন দিন দেখা হচ্ছে আবার একটা এরকমই নতুন টপিকের সাথে পরের ভিডিও।